নমস্কার বন্ধুরা, আবারও একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তা হলো মাছের চপ বা ফিশ চপ। কিভাবে সহজভাবে আর ঘরোয়াভাবে মাছের চপ বানানো যায় সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে ভেটকি মাছের ফিলেগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে ভিনিগার আর জল দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে মাছের আঁশটানি গন্ধটা চলে যায়। এরপর কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর মাছগুলো তুলে নিয়ে আবারও খানিকটা জল দিয়ে সিদ্ধ করে নেব মাছের ফিলেগুলো। তো দেখো, ভিনিগার জল থেকে তুলে এবার আমি কিছুটা জল দিয়ে মাছের ফিলেগুলো সিদ্ধ করতে বসিয়ে দেব। আর সিদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে নিয়ে চামচের সাহায্যে ঝুরো ঝুরো করে রেখে দেব। এরপর পুর বানাবো। তো কড়াইতে প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কিছুক্ষণ ভাজা ভাজা করার পর দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কা কিছুক্ষণ ভাজা ভাজা করার পর দিয়ে দেবো 1 চামচ মতো আদা রসুন বাটা, আর তার সাথে দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকবো। তো মশলাটা কিছুক্ষণ কষানোর পর এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি। তো দিয়ে ভালো করে মশলাটা কষাবো। মশলাটা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ ধরে মশলাটা কষাতে হবে, যাতে মশলা থেকে কাঁচা গন্ধ না বেরোয়। তো দেখো বন্ধুরা, এখানে আমি স্বাদ মতো নুন চিনি দিয়ে দিয়েছি। এরপর যে মাছের ঝুড়োটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। তো মাছের ঝুড়োটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেব আমি সামান্য পরিমাণে শাহি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও মাছের পুরটাকে শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভাজার পর এরপর দিয়ে দেবো আমি 2 চামচ মতো ব্রেড ক্রামস। তো ব্রেড ক্রামস দিলে কি হবে, বাইন্ডিংটা খুব ভালো হবে। তো কিছুক্ষণ ভাজা ভাজা করার পর দিয়ে দিলাম 2 চামচ মতো ব্রেড ক্রামস। দিয়ে আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করব, একদম শুকনো শুকনো করে পুরটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। তো দেখো, এখানে পুরটা একদম আমার রেডি হয়ে গেছে আর একদম শুকনো শুকনো হয়েছে। তো পুরটা এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দেব। নিয়ে এবার হাতের সাহায্যে লম্বা গোল, যে যেরকম পারবেন শেপ রাখবেন। তো আমি এখানে লম্বা লম্বা করেই সব মাছের চপগুলো গড়ে নিয়েছি। আর দেখো, প্রতিটা মাছের চপ আমার গড়া হয়ে গেছে। এরপর আমি একটা ব্যাটার গুলে নেব বেসনের। তো বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি আর জল দিয়ে একটা ঘন ব্যাটার করে নেব। এখানে ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। সাধারণত চপের জন্য যেরকম ব্যাটার করে করে থাকি আমরা, সেই রকম করব। তো দেখো, এখানে আমি ভালো করে ব্যাটারটা হাত দিয়ে গুলে নেব। আর এই দেখো, এই রকম ধরনেরই টেক্সচার হবে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দেব আর চপগুলো হালকা টু মিডিয়াম আঁচে এক এক করে ছেড়ে দেবো, নিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখো এখানে বন্ধুরা, আমি কড়াইতে মাছের চপগুলো ছেড়ে দিয়েছি আর এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব। নিলেই হয়ে যাবে মাছের চপ রেডি। এটা খুবই সহজ পদ্ধতিতে বানিয়েছি আর খেতেও খুব ভালো হয়েছিল। তো বন্ধুরা, তোমরা একবার এরকমভাবে বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।